নমস্কার বন্ধুরা, Sagar with ইউতে সকলকে স্বাগত। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা ফেব্রুয়ারি মাস, এই সময় প্রায় প্রত্যেকের গাছেই আম গাছে মুকুল চলে এসছে। এখন আমাদের প্রত্যেকেরই চিন্তা যে মুকুলগুলো ঠিকঠাক টিকবে তো, বা অনেক সময় গুটি হয়ে যাওয়ার পরেও গুটি ঝরে যায়, সেই গুটি ঠিকঠাক টিকবে তো। তা আসল কিছু পরিচর্যা আছে যেগুলো করে নিলে পরেই আমাদের মুকুলগুলো টিকে যাবে বা আম গাছে ফলন অনেক বেশি পাবো আমরা। প্রথমে বলে রাখি যে আমাদের আম গাছে বা যে কোনো ফল গাছেই যত ফুল আসে তার সবটাই যদি টিকে যেত তাহলে কিন্তু আম গাছ বা কোনো গাছই ধরে রাখতে পারতো না। তো সেই কারণে প্রাকৃতিক নিয়মেই সে নিজেই কিছু মুকুল ঝরিয়ে দেবে। সে যেগুলো রাখতে পারবে না, তার আওতার বাইরে থাকবে, সেগুলো সে ঝরিয়ে দেবে। এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয়ত হচ্ছে যে এই সময় আমরা গাছে ঠিকঠাক জলটা দিয়ে যাব, বেশিও না কমও না। মানে ধরুন মাটিটা একদম কাদা কাদা হয়ে যাবে এইভাবেও জল দেবো না, অথচ মাটিতে আর্দ্রতা বজায় থাকবে এরকম জল দেবো। মাটি যদি হঠাৎ করে শুকিয়ে যায় বা দুদিন বা একদিন জল দেওয়া না হয়, গরম চলে আসছে, তো তাতে করে কিন্তু হঠাৎ করে মুকুল ঝরে যেতে পারে। এই ব্যাপারে আপনারা নজর রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আম গাছ এতদিন একটা স্ট্রেসের মধ্যে ছিল, এই সময় শীত ছিল, কুয়াশা পড়ছিল, তো আম গাছের পাতায় প্রচুর ধুলোবালি জমেছিল। তো সেগুলো আমরা জল স্প্রে করে ধুলোবালিগুলো ধুয়ে দেবো। পারলে ধরুন দু লিটার জলে একটা ওই ছোটো শ্যাম্পুর যে স্যাশেগুলো পাওয়া যায়, দেড় টাকা দু টাকা দাম, সেগুলো মিলিয়ে নেবো, মিলিয়ে ভালো করে স্প্রে করে দেবো গাছে, সেটা মাটির গাছই হোক বা আমাদের টবের গাছই হোক। তৃতীয়ত, গাছগুলোকে আমরা এমন জায়গায় রাখবো যাতে তারা পর্যাপ্ত পরিমাণে রোদ পায়। ধরুন দিনে ছ থেকে সাত ঘন্টা রোদ পাবে এরকম জায়গায় আমাদের গাছগুলোকে রাখতে হবে। পরের পয়েন্ট হলো, এখন হঠাৎ করে দেখবেন সিজনটা চেঞ্জ হচ্ছে, রাতের বেলার দিকে ঠান্ডা, আবার দিনের বেলা হঠাৎ করে গরম। তো এই ওয়েদারে কি হয়, এই ওয়েদারে প্রচুর ফাঙ্গাস অ্যাটাক হয় গাছে। তো আমরা তার জন্য যে কোনো একটা ফাঙ্গিসাইড, সেটা সাফ হতে পারে, ম্যানসার হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, যে কোনো একটা ফাঙ্গিসাইড আমরা গাছে স্প্রে করে দেবো। কীভাবে স্প্রে করব না, দু গ্রাম পার লিটার জলে দিয়ে আমরা গাছটাকে ভালো করে ধুয়ে দেবো।
তারপরের পয়েন্টে আসি। এই সময় আমরা একটা খাওয়ার স্প্রে করব গাছে। সেটা কি খাওয়ার? এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ। কারণ শূন্য বাহান্ন চৌত্রিশ কি আছে আমরা জানি, শূন্য বাহান্ন চৌত্রিশে নাইট্রোজেন একদমই নেই, জিরো। ফসফরাস আছে বাহান্ন পার্সেন্ট আর পটাশ আছে চৌত্রিশ পার্সেন্ট। তো ফসফরাসের কাজ কি? ফসফরাসের কাজ হলো আমাদের রুট সিস্টেমটাকে ডেভেলপ করা। তো এখন যেহেতু গাছের মুকুল চলে এসছে, গাছের খাওয়ার প্রচুর দরকার হবে তাদের ফলটাকে বাড়ানোর জন্য। তারা মাটি থেকে রস শোষণ করে গাছের পাতায় খাবার পাঠাবে, এই সমস্ত কাজটা রুটের। তো সেই রুট সিস্টেমটা যাতে ডেভেলপ হয়, রুটটা যাতে ভালো হয়, সেই জন্য আমরা ফসফরাস ইউজ করব। আর পটাশ কি কাজ করে? পটাশ করে গাছের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেয়। তো ইমিউনিটি পাওয়ার বাড়ালে কী হবে? গাছের রোগ প্রতিরোধক ক্ষমতাটা বেড়ে যাবে। তো এই সময় পটাশ দিলে পরে গাছে যাতে কোনো রকমের রোগ না হয় সেই ব্যাপারটা গাছ নিজেই সামলে নিতে পারবে। সেই সঙ্গে পটাশ ফুল ফল আনতেও সাহায্য করে, ফলের সাইজ ঠিকঠাক রাখতে সাহায্য করে। এটা পটাশের একটা গুণ। পরের পয়েন্টে চলে, এই সময় দেখবেন আপনারা গাছে প্রচুর পোকার উপদ্রব হয়। ছোট ছোট ফুলের মধু খেতে বা ফুলের গোড়া থেকে তারা রস চুষে খায় এবং তার ফলে মুকুল ঝরে যায়। এই চষি পোকা, হপার পোকা, এগুলো কিন্তু এই সময় আসে। হপার পোকা কোনগুলো? যেগুলো ওই গাছে দেখবেন আম গাছের পাশ দিয়ে এই সময় গেলে পরে চটপট চটপট আওয়াজ করে চোখে মুখে ছিটে চলে আসে, হপার পোকা। তো এরা কি করে? এরা মুকুল বা আমের গুটি হলে পরেও তার গোড়ায় বসে সেখান থেকে রস চুষে খায়। তার ফলে কি হয়, সেগুলো ফুল বা গুটি সেগুলো দুর্বল হয়ে পড়ে, গাছ থেকে ঝরে পড়ে। তো এদেরকে আমাদের আটকাতে হবে। এদের আটকানোর উপায় হচ্ছে আমরা যদি নিয়মিত বায়ো ইউজ করি, মানে নিম তেল ইউজ করি নিয়মিত, তাহলে কিন্তু এরা আর আসবেই না। আর ধরুন আপনার এরা অ্যাটাক করে ফেলেছে, সেই সময় আমরা যদি বায়ো ইউজ করতে চাই তাহলে আমরা কাকা ইউজ করতে পারি। কাকা আপনার দু এম এল এক লিটার জলে দিয়ে গাছে ভালো করে স্প্রে করে দিতে পারি। এটা সাত দিন পর পর দুবার বা তিনবার দিলে পরেই এরা চলে যাবে। আর যদি আরও বেশি পরিমাণে হয়, যদি আমরা রাসায়নিকে যাই, তাহলে আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা ওষুধ এক এম এল পার লিটার জলে দিয়ে গাছটাকে ভালো করে ধুয়ে দেবো, তাহলে কিন্তু পোকাগুলো চলে যাবে। আর এরপরে আরেকটা কথা সবার মনে রাখা দরকার, সেগুলো এই যে যা সমস্ত পরিচর্যা বলছি, গাছের স্প্রে, ওষুধ স্প্রে, ফাঙ্গিসাইড স্প্রে, এইগুলো কিন্তু মুকুল পুরো ফোটার আগে দিতে হবে। জাস্ট মুকুলটা হয়েছে এই সময় এটাকে ইউজ করতে হবে। মুকুল ফুটে গেলে কি হবে, মুকুল ফুটে যাওয়ার পরে তাতে অনেক পোকামাকড়, আপনার প্রজাপতি, তারপরে মৌমাছি, কীটপতঙ্গ এরা এসে এরা পলিনেটার হয়ে আসে এবং গাছগুলোকে ফুলের উপর বসে পলিনেশন করে। তা পলিনেশন করার ফলে আমাদের ফুলটা ফলে পরিণত হয়। তো এই কারণে আমরা এই সময় এই ওষুধগুলো দেব না, তার একটাই কারণ যে ফুল ফুটে গেলে পরে তাহলে কিন্তু তারা আর আসবে না, আমাদের ফুলগুলো আর ফলে পরিণত হবে না। তাই মুকুল ফুটে যাওয়ার আগেই আমরা এই ওষুধগুলো স্প্রে করব। আর আরেকটা ব্যাপার যে এই ওষুধ স্প্রে করব একসাথে নয়, মানে ফাঙ্গিসাইড দিলাম তার দু তিন দিন পরে, তিন দিন তিন দিন পরে আমরা পোকা মারা ওষুধ দেবো। বোঝা গেছে? তাহলে ফাঙ্গিসাইড দেওয়ার সাথে সাথে আমরা ফাঙ্গিসাইডের সঙ্গে গুলে একসঙ্গে দেবো না ওষুধ, তিন দিন পরে আমরা পোকা মারার ওষুধ দেবো। আবার তিন দিন পরে আমরা এনপিকে দেবো। এর মানে দুটো, যে কোনো দুটো জিনিস দেওয়ার আগে অন্তত তিন দিনের গ্যাপ আমরা রাখি। এরপরে চলে যাই খাওয়ারে। ধরুন ফুলগুলো ফুটে গেছে, এই সময় থেকে আমরা ফুলগুলো ফুটে যাওয়ার পর থেকে আমরা গাছে একটা তরল সার ব্যবহার করতে পারি। তরল সার কি? তরল সার হলো আপনার সর্ষের খোল ভেজানো জল বা আপনার লিকুইড কিচেন কম্পোস্ট যদি হয় সেটা ইউজ করতে পারি। তো সেটা কি পরিমাণে ইউজ করব? একদম পাতলা করে। ধরুন এক লিটার যদি আমি লিকুইড কম্পোস্ট নিই, সেই সঙ্গে আমি আরও ন লিটার জল মেশাবো, প্রায় দশ লিটার করে একদম পাতলা করে একটা বারো ইঞ্চি টবের জন্য ওই হাফ লিটার বা এক লিটারও দেওয়া যেতে পারে, টব বুঝে সেটা আমরা দিতে পারি। এরপরে যেটা করব সেটা আমের যখন ছোট ছোট গুটি বাঁধবে, ধরুন সর্ষে দানার মতন গুটি যখন হবে, তখন আমরা একটা পিজিআর গাছে অবশ্যই স্প্রে করব। সেটা প্ল্যানোফিক্স হতে পারে, সেটা বুস্টার টু হতে পারে, সেটা বাম্পার হতে পারে। তো এইবারে সেই একটা স্প্রে করে দেবো। আপনার যদি বাম্পার আপনারা স্প্রে করেন তাহলে ওই আড়াই লিটার বা তিন লিটার জলে এক এম এল দেবেন। আর যদি প্ল্যানোফিক্স ইউজ করেন চার থেকে পাঁচ ফোঁটা এক লিটার জলে দেবো। আর বুস্টার টু এক ফোঁটা এক লিটার জলে। এইগুলো কিন্তু একদমই বেশি না হয়, একটু কম হলে ক্ষতি নেই, কখনোই বেশি ডোজ যেন না হয় পিজিআরের। পিজিআর কি করবে? পিজিআর গাছটাকে অনেক বেশি শক্ত সামর্থ্য করবে ফলগুলো ধরে রাখার জন্য। আর এরপরে আমরা আরেকটা ইয়ে করব, সেটা হচ্ছে আমরা জিরো জিরো ফিফটি, এটা হচ্ছে আমরা জিরো জিরো ফিফটিটাকে গাছে স্প্রে করব দু গ্রাম পার লিটার জলে। তার সঙ্গে আমরা মিলিয়ে দেবো বোরন, বোরনটাও দু গ্রাম পার লিটার জলে। এই দুটো জিনিস একসাথে মিলিয়ে আমরা গাছে ভালো করে স্প্রে করে দেবো। তার ফলে কি হবে, গাছের গুটির সাইজ ভালো হবে, শেপ ভালো হবে, ফল ফাটা বন্ধ হবে। অনেকের আম গাছের একটা রোগ আছে, ফল বড় হলে পরে ফল ফেটে যায়, ফল ফাটা বন্ধ হবে। এটা হচ্ছে বোরনের কাজ। আর গাছকে তো ইমিউনিটি পাওয়ার দেবেই, সেটা হলো আমাদের জিরো জিরো ফিফটি, যেটা আমরা এসওপি। আর এইটা কিন্তু গাছে স্প্রে করা হবে পনেরো দিন পর পর, তিন থেকে চারবার এটা স্প্রে করতে হবে। আর আমরা পিজিআরটা আরেকবার স্প্রে করব যখন গাছের গুটিগুলো মোটামুটি মার্বেল দানার মতো হবে। মার্বেল দানার মতো যখন হবে তখন সেই পিজিআর যেটা দিয়েছিলাম আমরা আগে, ধরুন এবারে আমরা ছোট সর্ষে দানার মতন সময় আমরা প্ল্যানোফিক্স দিলাম, তারপরের বার বুস্টার টু দিলাম, এরকম নয়, যে কোনো একটা, সেটাই আমরা আবার সেম ডোজ গাছে স্প্রে করে দেবো। এরপরে যেটা করব, গাছের মাটিতে যাদের টবে আছে তাদের টবটা ভালো করে মাটিটা পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো গাছাল আলগাছা টাকাছা না থাকে। ভালো করে তুলে দিয়ে সেখানে মাটিটাকে অল্প খুঁড়ে, মানে পুরো ডিপলি খুঁড়বো না যাতে শিকড়ে কোনো রকমের চোট না লাগে, হালকা খুঁড়ে দিয়ে আমরা একটা মিশ্র সার গাছের চারিদিকে দিয়ে দেবো। সেটা কি হবে মিশ্র সার? মিশ্র সার হবে ধরুন যদি একটা বারো ইঞ্চি টব হয়, সেক্ষেত্রে দুমুঠো কম্পোস্ট নেবেন, সেটা আপনার গোবর সার হতে পারে, অবশ্যই এক বছরের মিনিমাম এক বছরের পুরনো গোবর সার হতে হবে, আর অথবা ভার্মি কম্পোস্ট হতে পারে, কিচেন কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে, যে কোনো একটা জৈব সার দু মুঠো নেব আমরা। আর এক মুঠো নেব, এক সরি এক চামচ নেব আমরা হাড় গুঁড়ো, আর এক চামচ নেব শিংকুচি, আর হাফ চামচ নেব আমরা নিমখোল। এইগুলো সব একসাথে মিশিয়ে দিয়ে, আর যদি আপনার কাছে ট্রাইকোডার্মা ভিরিডি থাকে তাহলে তো খুব ভালো, সেই ট্রাইকোডার্মা ভিরিডি আমরা হাফ চামচ তার সঙ্গে মিশিয়ে নেব। এইগুলো সমস্ত কিছু মিশিয়ে গাছের গোড়ায় আমরা চারিদিক দিয়ে গাছের টবের ধার বরাবর দিয়ে দেবো। আর আরেকটা জিনিস সঙ্গে মেশাবেন এই মিশ্র সারের মধ্যে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা কি করে, গাছকে সাহায্য করে তার মাটি থেকে খাবারটা শিকড় অবধি পৌঁছে দেওয়ার, বা শিকড় অনেক বেশি সুবিধে হয় গাছের খাওয়ার পাতায় পৌঁছে দেওয়ার জন্য, এটা হিউমিক অ্যাসিডের কাজ। তো হিউমিক অ্যাসিডও আমরা হালকা মিলিয়ে দেবো ওই মিশ্র সারের মধ্যে, দিয়ে ভালো করে জল দিয়ে দেবো গাছে। তো এইটা গেল মাটিতে খাওয়ারের ব্যাপার। আর পাতায় ফলিয়ার স্প্রে করব যে কোনো একটা আপনার ভিটামিন, এটা বায়োভিটা এক্স হতে পারে, হ্যাঁ এটা মোমিন হতে পারে, বা সাগরিকা হতে পারে, মানে সিউইড এক্সট্রাক্ট, এটাও আপনারা দিতে পারেন। এটাও আপনারা দু এম এল পার লিটার জলে গুলে গাছটাকে ভালো করে স্প্রে করে দেবেন। এই গেল মুকুল এসে যাওয়ার পরে বা মুকুল আসার সময় এই যত্নগুলো হবে। এখন আপনাদের দেখা যাচ্ছে অনেকের গাছেই মুকুলের দেখা নেই।
সত্যি খুব একটা চিন্তার বিষয়। তো মুকুলের দেখা নেই। তো এখনও সময় আছে, আপনারা গাছটাকে প্রথমত ভালো করে ফাঙ্গিসাইড জল দিয়ে ধুয়ে দিন। অনেক সময় ফাঙ্গাসের অ্যাটাকের জন্য মুকুল আসে না। ফাঙ্গিসাইড জল দিয়ে ধুয়ে দিয়ে একবার একটা পিজিআর স্প্রে করে দিন। পিজিআর যেটা আমি বললাম এর আগেই, সেটা একটা স্প্রে করে দিন। দেখবেন আশা করছি এখনও সময় আছে, আপনাদের কাছে মুকুল চলে আসবে। তো আজকে ছিল এই পর্যন্তই। তাহলে আবার নতুন ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, লোকের সঙ্গে শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলটাকে যদি ভালো লাগে, আপনারা নতুন হয়ে আসেন, তাহলে চ্যানেলটাকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিন। আমার সঙ্গে থাকুন। নমস্কার।